অন্তত আমি ব্যক্তিগতভাবে ধরি, সেদিন থেকে মানে একটা শক্তির সাথে যুদ্ধ জেহাদ আপনাদের দেশে হয়েছি, আপনারাও করছেন। করতে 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 একটা পর্যায়ে গেছিলাম, জাগর লগে যুদ্ধ জেহাদ হয়েছে দরবার নিয়ে, তারা আবার কিছু অংশ মানুষ আই আমাদের লগে জয়েন হইল। আমাদের যেমন শুধু গেলে ডাইনিস্টিতে আমাদের বংশ জয়েন হওয়ার পরে হ্যাঁ আমাগুলো এই কিছুদিন চললো, আবার এই শক্তির লগে আবারও একটা ই গেল উরুষের মাহফিল থেকে আজকের দিন পর্যন্ত। আমি এটা কইল, কিন্তু নিশ্চিতভাবে একটা কুদরতি শক্তি
না, আমার তো ছাড়া আর নাই নাকি?
একটা কুদরতি শক্তি আমাদের এই পরিচালনা করতেছে, নইলে এত বৃহৎ শক্তির লগে আমরা এই আমরা দুই একজনে আর মানে টিকে থাকুন গেত না, না ভাই। নিশ্চিত একটা শালবিনের কুদরতটা শক্তিটা আমার উপরে আছে, কারণ আমি শুরু থেকেই সত্য দরবারে প্রতিষ্ঠার জন্যই বা আমাদের আশেকান জাকেরানোর মধ্যেও শুরুর থেকেই এই প্রচেষ্টাটা আমার আছে, আর আমি এই প্রচেষ্টাটা কইরেই যাব। হ্যাঁ, চাহে আমাগরে আওলাদ বংশের মানুষ কেউ আমার লগে থাকবো কেউ না থাকবো, সেটা আমি না, একটা শক্তি খালি সামনে রেখে এই শক্তিটার উপরে পরম বিশ্বাস রেখে শক্তিটা দেহের ভিতরে কায়েম রেখে যদি চলার চেষ্টা করি, হ্যাঁ ইনশাল্লাহ দরবারে বর্তমান যেটা কন্ডিশন হয়েছে, আমরা তিন চারবার করে হিয়ারিং হয়েছে। আমরা কমিটিটা চেঞ্জ করার জন্য হ্যাঁ উরুষের পরে কমিটিতে একটা মানুষই কিন্তু দরবারে যায় না। এই যে বিশু গেল যে আমরা রং জমা করে বিশু পালন করছি, কিন্তু না আমাকে ডাইনেস্টির মানুষ দরবারে গেছে, না আমাকে ডাইনেস্টির মানুষ, এই যে আমাকে আরেক হুজুর আছে যে গুলজার হুজুর, তারা ঘরে বসে বসে হইতে হইতে কাঁদছে, যাই আর না দরবারে, হ্যাঁ যাই হার না, কারণ তাকে সার্গিত গুলা হারাই, সার্গিত গুলাও যাই হার না। এই একটা কন্ডিশনে বর্তমান দরবার আমি চলতেছে। আজকের দিনেও গুয়াহাটিতে হিয়ারিং আছিল, হ্যাঁ মানে আমরা কমিটিও জমা দিছি, জমা দেওয়ার পরে এই গোলাম হুজুরের লগে যেগুলা যেগুলা খেলিয়েছি, হ্যাঁ যে লাস্টে ওয়াকফ বোর্ডে গোলাম হুজুরও আমাকে দাদিরে দিয়ে কেস দেওয়াইলো, ঠিক একই র্যাঙ্ক আমাকে চারটে পুকুরে দিয়া এই কমিটি অ্যাপ্রুভ হইব, এই টাইমে চারটে পুকুরে দিয়ে কনসাইন করিয়া কমপ্লেন দিল। এই কমপ্লেনের হিয়ারিং আজকে গেল, হ্যাঁ হয়তো তাগরই ডাকছে খালি, হুম কিন্তু এই ধরনের একটা সমস্যা একটা মুহূর্ত পুরুষের পরে থেকে, হ্যাঁ, এখানে দরবারে বহুত কিছু হয়েছে। আমরা চ্যালেঞ্জ করে রয়েছি যে সত্যের সাথে সিদ্দিকের আমলের সাথে বংশের কোনো পরিচয় নেই। আমাদের পীর বংশের কোনো পরিচয় আছে নাকি? শাহবিনের কোনো বংশের পরিচয় আছে নাকি? হ্যাঁ হ্যাঁ কইছে নাইরে মাতা নাইরে পিতা ঝরু লতা ধরা সুথা, কার কাছে কই এই কথা? হ্যাঁ, যার কাছে কই আপন বইলে সে কয় মরে পাগল। হম, আমাদের বংশের থেকে মানুষের, হ্যাঁ, বহুত উচ্চ শিক্ষিত বংশ, বহু ধরনের রাজনৈতিক বংশ। হ্যাঁ, গতিকে আমি চাইছি রাজনৈতিক শক্তিটা দরবারে থেকে মুক্ত করুক। হ্যাঁ, এটা আমি প্রচেষ্টা আগে থেকে আসিল, আর এইবার কিন্তু প্রচেষ্টার ফাইনাল অবস্থায় আছে, ফাইনাল অবস্থায় আছে। হুম, ইনশাল্লাহ শাহবিনের দয়া আছে। হ্যাঁ, আমরা নিশ্চিতভাবেই সত্য দরবারে থেকে, হ্যাঁ, কারণ এই শক্তি যতদিন থাকবো দরবারে উন্নয়ন কাম হইব না। আমরা যতই চেষ্টা করি, আমরা যতই টাকা পয়সা দিই, আমরা যত ধরনেরই ই করি, এই শক্তির মধ্যে, হ্যাঁ, মানে যে শক্তির এসকো প্রেম লাগবো তো, আমার চাচা হোক, আমার ভাই হোক, আমার বাবা হোক, যেই মনে হোক, শালবিনের প্রতি এসকো প্রেম আশেক জাগরের ভিতরে নাই। হম, তাগরের নেতৃত্বে তিন বছর ধরে আপনারা জানেন না, আমি এটার প্রতিবাদ উরুষের আগে করছি। তিন বছর ধরে আমাকে উরুষের পায়েস বানানো হয়। তিনও বছর পাঁচ কুইন্টাল সাড়ে পাঁচ কুইন্টাল করে গাখির আমাদের বিনষ্ট হয়ে গেছে। হম, বুঝছেন? গতিকে হেটাও নেতৃত্ব আমি প্রতিবাদ করে হ্যাঁ আনছি। এ বছর যাও বছর তো কমপ্লিট পাঁচ কুইন্টাল সাড়ে পাঁচ কুইন্টাল ছয় কুইন্টাল করে গাখির আনি, হ্যাঁ, তারা নেতৃত্ব করে এই ধরনের হইতেছে। কারণ এসকো প্রেম আশেকের সাথে এটা জড়িত।
ফ্যানটা চালান
ওদিকে আমি চাইছি দরবারে ভক্ত দিয়ে দরবার চলবো, কোনো রাজনৈতিক ব্যক্তি দিয়ে না, কোনো শিক্ষিত মহাল দিয়ে না।
ফ্যানটা চালান
কারণ সিদ্দিক বাণীতে আইন আছে, শিক্ষার বলে যারা করে নফস রাজ্যের চাকরি, মানবে কি সিদ্দিকের আমল সেরে সেই বাহাদুরি। হ্যাঁ, গতিকে তারা কোনদিন এই মানতে পারে। আমি স্পষ্টভাবে চ্যালেঞ্জ দিয়ে দিছি দরবারে।
ফ্যানটা ছেড়ে দিন,
আমরা তিনজন,
গরম লাগবে।
আমরা তিনজন,
ফ্যান পেছনে দিন।
হ্যাঁ
হ্যাঁ, ডিস্টার্ব করতেছে।
হুম।
তিনজন আমরা, আর তারা কইবার গেলে আওলাদ বংশ এমন একটা প্রেসারে পড়ছে।
যাই হোক, আজকের মহফিলটা কিন্তু আলোচনার বৈঠক। এটা আলোচনার বৈঠক মানে আমরা প্রত্যেকেই প্রত্যেকেই কিন্তু ভাই ভাই, যদি সম্পর্ক আলাদা আলাদা কিন্তু ধর্মীয় হিসাবে কিন্তু প্রত্যেকেই আমরা ভাই ভাই। আমরা যে ধর্মে দীক্ষা নিচ্ছি, যে ধর্মে দীক্ষা নিচ্ছি, এটা কিন্তু একটা বিরাট বড় মহৎ মানুষের হাতে আমরা হাত ধরছি। আর কোরআন দলিলের মোতাবেক যে ব্যক্তি দাউনের কথা আছে সেই ব্যক্তিটার হাতেই আমরা হাত ধরছি, যার দাউন বেরিয়ে আমরা আজকে এত সৌভাগ্যবান যে হদিসে বর্ণনা আছে একটা আখরি যেমন আমাদের একটা ছোট্ট দল হইবে, সেই ছোট্ট দলটা বিনা হিসাবে নাজাতি হইবে। তখন আমরা যদি এই হিসাবের মধ্যে ক্লিয়ার না থেকে নাজাতি দাবি করি, তে কিন্তু আমরা হইতো না। আমরা প্রত্যেকে এই হিসাবও থাকতে লাগবো। আর কি কইছে গুরু, কি কইছে সেটাই কিন্তু আবাদত। তো গুরু যে হিসাবে কইছে, আমরা প্রথম যে বয়াত করছি আর কি, সেই সময় আমরা গুরু প্রথমে কইছে হাতটা দেওয়ার লগে লগেই কইছে যে আমার দিকে ছায়া থেকে, কইছে না যে আমি বয়াত করাই দিছে, কইছে আমার দিকে ছায়া থেকে, আর আমি যা কই তা কই। তাহলে এটা আমরা কি বুঝলাম? নিরিখটার কথা কইছে যে আমার দিকে তোমরা ছায়া থেকে, কারণ মরার পর্যন্ত আমার লাস্ট নিঃশ্বাস পর্যন্ত আমার সেইভাবে নিরিখ রাখতে লাগবো। এই একটা কথা মুখে কয়ে দিছে। তো দেখা গেল আর একটা কথা কইছে আমি যা কই তা কই। কি কইছে গুরু সত্য কয় না মিথ্যা কয়? যে বাণীটা দেয়া সিদ্দিক বাণী হইছে সত্য বাণী, তো গুরু যা কয় তা করার কথা কইছে। তা আমরা গুরু তো কোনোদিন মিথ্যা কথা কইছে না, আলতু ফালতু কথা কইছে না। তা আমরা সেইভাবে রাখতাম। আর একজনে আরেকজনের দিকে মহব্বত রাখতাম যে এক মমিন আরেক মমিনের আয়না। তা আমার সুখ দুঃখ এবং আমার সমস্ত বিষয় তুমি জানো লাগবো, তোমার সমস্ত বিষয় আমার জানো লাগবো, তাহলে এটা কে থেকে হয়? একমাত্র মহব্বতে হয়। তা আমরা কতদিন দেরিয়া দেখা গেল মহব্বতটা আমরা থেকে ছুটতে যেতেছে গা, মহব্বতটা ছুটতে গেছে, কেউ থেকে কেউ একটা মহব্বত সৃষ্টি হয় না, এই একটা বিবাদের সৃষ্টি হয়, বিবাদের সৃষ্টি হয়। তো এর লিগে গুরুর কাছে আবৃত্তি করা হইলো যে আমরা আশেক বোলা বস্তুটা নিভে গেছে, সেটার মধ্যে আবার তেল গড়ায়া আবার নতুন করে আমরা জাগায় দেন, আমরা আবার বাসনের একটা পন্থা বাইর করে দেন। তখন গুরু যা কয় সেই হিসাবে আমরা নতুন করিয়া প্রত্যেকে আবার সুন্দর করে জাগ্রত হিসাবে আমরা আবার চলতাম। আর যদি কেউ যে ধর্মটা লইছি এই যে জেনে তেনে চলতে থাক, এটা জেনে তেনে না, আমরা যুদ্ধ জয় করতে হইব। এই সিদ্দিক আমল বডির লেগে কত খলিফারা টেবিলের উপরে আগ ভাগ দেয়া বয়াতে হইতেছে, আমরা কিচ্ছু শাস্তি দিছে না, কি দিছে কি?
কেউ দিছে না। কিন্তু দেখা গেল আমরা এত সুন্দর তৈয়ার একটা তৈয়ার একটা শান আমরা পাইলাম, যারা তৈয়ার করে তৈরি গেছে বিরাট কষ্ট করে সিদ্দিকের আমলটা দোয়াইছে, কিন্তু বোয়ালির পরে আমরা এই বোয়াইল সিদ্দিকের আমল আয়া দাখিল হয়েছি, ওইয়া হারিয়া আমরা একজনের দিকে আরেকজনের দিকে কালো এত একজনের দিকে আরেকজন জিত করি, বা আমি যেটা বুঝি না এটা আমি একজনের বুঝতামও যাই না, আমি যেটা জানি না এটা একজনের জানি না, আমার এই মহব্বত বস্তুটা আমার থেকে উঠে গেছে কেন আমরা ভিতরে শয়তানের বিরাজ করতেছে। তো শয়তানি দৌড়ান লিগা হাওলা করিয়া আমরা আবার নতুন করিয়া আবার সিদ্দিকের আমলের জয়ধ্বনি দিয়া আমরা সিদ্দিকের আমলের জয়ধ্বনি দিয়া গুরুর মন জয় করতে লাগবো। গুরুর মন জয় করলে আল্লাহ নবী সন্তুষ্ট, আল্লাহ নবী সন্তুষ্ট হইলে আল্লাহ আমাদের উপরে রাজি থাকবো। আল্লাহ যদি রাজি থাকে তো জান্নাত আমরা লগে রিজার্ভেশন হইব। কোন একবার আমিন আসতে করবে না হলে অসুখ হইব। আচ্ছা যাই হোক, তো দেখা গেল আজ গুরু স্বয়ং আছে, গুরু স্বয়ং আছে, গুরু আইস আমরা কি সবক দেয় সেই সবকটা আমরা প্রত্যেকে মুখস্থ করব আর সেই হিসেবে মানার চেষ্টা করব, যাতে আমরা পরিপূর্ণ হিসেবে মানতাম পারি। সেইটার লাগে গুরুর কাছে আমরা প্রত্যেকে পানা চাওয়ার লাগবো। এইটার উদ্দেশ্য করে কিন্তু আজ এনে বওয়া হয়েছে। আমরা এই জাগ্রত নিভে গেছে, আমরা আশেক নিভে গেছে, এক ভাইয়ের দিকে আরেক ভাইয়ের মহব্বত নাই, এই সিদ্দিকের আমলের দিকে আমরা দরদ নাই, সেই দরদটা যাতে হয়। কিন্তু আজ নুরুল দেখতেছিলাম, নুরুল আগে দু একটা কথা কইলা বলে, তা আজ যা নুরুল আমি সামনে নুরুল একটা হুকুম দিছিলাম, গুরুর থেকে অর্ডার দিচ্ছেন নুরুল অর্ডারে, সেইটা বাহার বাহার আমি নুরুল নুরুল আমরা মুষ্টি যদি না দেই ঈশ্বর মুষ্টি হাজার মানুষের যার পেলিয়া বলে সিদ্দিকের আমল মানছে না, তো তুমি ইয়াবাদত বললে তুমি মুষ্টিটা উড়াইও, তো মুষ্টিটা উড়াইলে আমরাও বেঁচে গেলাম আর গুরু পাইয়া গেল। হ্যাঁ, তা নুরুলে খালি বাইরে দিলে কিন্তু উড়াইল না, আমরা এটা মহিল করা, কিন্তু হ্যাঁ এই মুষ্টিটা উড়ায় না।
বলো। কোরিয়ান।
তে আইস নুরুলের থেকে এই বস্তুটা বস্তুটা নিয়া কে দেওয়ান লাগবো, না হলে আমরা বাঁচতাম না।
হ্যাঁ
তাহলে মুষ্টি যদি না দেয়, মুষ্টি খাওয়ালা, এই মুষ্টিটা পরে আর দিতে চায় না, কিন্তু আর দেয় না।
হ্যাঁ,
আর সপ্তাহে এক পা দেড় পা আদাসের চাউল হলো, এটা দিতে কেউ শুনলে বাজে না।
হ্যাঁ,
তো এইটা উড়ানোর লেগা এটা কিন্তু এবাদত। আর যদি কোন যে এটা আমার স্মরণ করে তে এবাদত করতে পারবেন না। আচ্ছা কেউ এর থেকে দাবি করিয়া যদি আমরা বুঝতাম আর কি বুঝতাম, তো সৈন্যের ধরে মাটির ধরে আমরা এই মুষ্টি লটারি লাগাই দিলাম, আমি উড়াইয়াও, হ্যাঁ আমি উড়াইয়াও, লটারি লাগাই দিল, তো এটা মুষ্টি উড়াইটা খারাপ না।
মাল
এই যাওয়ালে হোল মাত ধরাতে হ্যাঁ ও মুষ্টি উড়াইছে, বুঝতে বুঝতে করে উড়াইছে, হ্যাঁ জানছে যে এই বস্তুটা এবাদত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমরা ওই আবাদত বাদ দিয়া মুষ্টিটা আরম্ভ দিই, আর সাপ্তাহিক মহিলা আমরা আরম্ভ দিই। আমরা এক ভাইয়ের লেগে আরেক ভাইয়ের হইলে একটা মহব্বত বাড়ে, লাগে হুদা লাল চা করে হইলো মহিল করলে মহব্বত বাড়ে। কিন্তু আমরা কেউ কেউ দেখা বহুদিন পরে একবার মহিল হইলো, আমরা দেখলাম দেখে মহব্বত হইলো, পরে বাদ যেতে এই মহব্বত শেষ। তো এটা যাতে না হয়, আমরা নতুন করে আমরা আবাদত বাদ দিয়া আমরা যা করছে সমস্ত যদি আবাদত হয়, তো মহিল করা আমরা আবাদত না, আমরা প্রত্যেকেই মহিলটাকে জাগ্রত করি। এতটুকু এতটুকু কথা। অহন হুজুরে আমরা কি আদেশ দেয়, সেই আদেশ মতো আমরা চলবাম করে সবাই একবার আমরা ঐক্যবদ্ধ হইয়া যাতে আমরা হুকুমটা মানি, সেটার লেগে একবার করে আল্লাহ যাতে আমরা এটা কবুল করে একবার করে আমি আমরা বহুত পাশে বেরিয়ে গেছি এই আমাদের দিক দিয়ে কিন্তু আমরা বহুত পাশে, আমরা আসলে আমরা জয়ীফ উম্মত, আমরা এবাদত আমরা সহ্য হয় না। অলিরা যে তবে সব বলছে মাটি মাটি উলি হয় মাটি তুলে আছে তো তবে সব না, কিন্তু আমরা মুহূর্ত সময় মহিলা বললে কুম্বালা উঠলাম কুম্বালা উঠলাম বলে আমরা এই চিন্তা করে আমরা শয়তানে কন্যা হয়। কিন্তু তাহলে আমরা কেন লেগে গেছি বয়াত করছি, হ্যাঁ এই দেশের মধ্যে বহুত কিছু চলতেছে, সেই জন্য আমরা বয়াত করছি কেন? নিশ্চয় আমরা না গেছি আমরা জীবনটা বাঁচানোর লেগিয়া। যদি বাঁচানোর লেগে গেছি তাহলে আমরা কি মালিক না গোলাম? আমরা মালিক না গোলাম? আচ্ছা যদি গোলাম তাহলে মালিকের যা অর্ডার করে তা আমরা লেগে ফরজ হয়ে হ্যাঁ এই গুলামিটা যাতে আমরা কায়েম হয়, আমরা যাতে সেই হিসেবে গুলামি করে যেতে পারি, অহংকার নিন্দা অহংকার গৌরব এটা সমস্ত ছাইড়ে দেয়া, যাতে একজন ছোট মানুষ হইয়া যাতে হুকুম মানে যেতে পারি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কাছে তোমরা একজন কামেল মুর্শিদের পায়ের ধুলা হয়ে যাও, বেঁচে যাবে। হ্যাঁ তা আমরা প্রত্যেকে শুরু হয়ে যায়, শুরু হয়ে গেলে বিরাট দাম হইব। কেন দাম হইব জানো? এক বাংলা যায় এক লেগে তখন মাথা চলে, আর যদি মাথা উঠে থাকে সেটা কি সাপ, সাপের মাথা কিন্তু উপরে, কিন্তু সাপ যদি সাপের মাথা উপরে থাকে তাহলে সাপটা দুটো টাকা লাগাইতেছে। আর যদি এক হয় তো মাথাটা তলে যাবে। যে যেটাই কোক আমি যে কুলুর বলদের মতন প্রত্যেকের কাছে পারবো, আমার কাছে এদিক এদিক না হয় আমি যেটা গন্তব্য স্থান দেওয়া পাই, কিন্তু সারা দিন ধরে গন্তব্য স্থান কুলুর বলতে পায় না। আমরা কি কুলুর বলদ নাকি গন্তব্য স্থান যেটা আমরা যেন জানিয়া বুঝিয়া বয়াত করছি, আমরা বহু হবে ভিতরে আমরা না জাতি। এখন যদি আমার ভিতরে এই না জাতির ভাব চরিত্র আচার ব্যবহার না পায় তাহলে ব্যক্তি আমি দাবি করবাম। হ্যাঁ এবার মাছ বেছে দেখলে মশলা খারো, তুমি দুধ দেবো দুধ খারো, এবার আমার ঝগড়া করো।
ভাই রাতের বাড়ি করে নেবে আমারে আপনাদের চল্লিশ বছরের সতেরো আগে আমার কেউ সিদ্দিক করে ডাকবে না ভাই সিদ্দিক কেড়ে আমি সিদ্দিক উঠতেছি না। তা আমরা কেমনে সিদ্দিক হইয়া এই কল কৌশল আমার গুরুর কাছে শিখতে লাগবে, কল কৌশল গুরুর কাছে শিখতে লাগবে কেমনে সিদ্দিক হইয়া। আর আমি সারাদিন আল্লাহ আল্লাহ ডাকি, আল্লাহ কিন্তু দেখা দিত না। কেন ভাই প্রত্যেকের বগি আছে, মুরগি আছে, আঁশ আছে, সারাদিন কামলা যদি দেখেন আঁশ মুরগি আসবে নাকি, ছাগল আসবে নাকি, দেখে একটা নিয়ম দেখে দেখি আসুর আসুর এমনি বেরিয়ে আসছে, তো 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 আশা আসছে কি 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 করলে মুরগি আয় মুরগি বাচ্চা আয়। তাহলে নিশ্চয়ই গোপন নাম একটা আছে, আমরা কোনোদিন এই গোপন নামটা বুঝতে পারলাম না। গুরুর সাক্ষাৎ করানোর লেগিয়া গুরুর কাছ থেকে মন্ত্রটা লইয়া যে দেখি আল্লাহর নিরানব্বই নব্বই একটা গোপন নাম আছে, সেই নামটা আমরা শিক্ষা আল্লাহরে হাজির করার লাগবে। এখন গুরু এই যদি হাজির করতাম না পারি, আমি রাসূলকে আল্লাহকে কেমনে হাজির করবাম? হ্যাঁ, আমরা খালি জিকির করলাম আর দুরূদ করলাম, এটা তো বেলা কোনো করে। হ্যাঁ, সিদ্দিকের আমল হলো বাস্তব, তারা হাজির নাজির, হাজির নাজির। তাহলে সেই হিসাবে আমরা এই আদবের সহিত গুরুর কাছে অনয় বিনয় করে আমরা রেডি হয়ে লাগবো। আমরা যা কয় হেডি মানার লাগবো, মানার হয়ে তো তোমার ধর্মা দিব। আমরা যদি পরিপূর্ণ হিসাবে মান্য যাই মাসের শেষে ধর্ম। হ্যাঁ, এ কত মাস আমরা জুম্মার দিন আগের কাতারে, হ্যাঁ, সারা সপ্তাহ কাম করতো না, আর শনিবারে বিল দিয়ে গিয়ে তুমি নব্বই দিব বিল দিত না। তাহলে আমরা গুরু যা কয় তা না মানিয়া আমরা যোগ করে জিকির করি ফল হইয়া কাম হতো না। তাহলে সারিটা গুরুত্ব গুরু যদি না খুললে দেখি আর করতো না। তা আমরা আশা করি আমার কথা বিরক্ত না যে প্রত্যেকেই প্রত্যেকে অল্প ছোট হইয়া গুরু কি কয় সেই হিসাবে মানে সিদ্দিকের আমল ধরে আমরা জাগ্রত না করলে আল্লাহ আল্লাহ জাগ্রত করবো। কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে হে আল্লাহ, হে রব, হে পরওয়ারদিগার আলম, তুমি এত বড় দায়িত্ব দিছো, আমার কথা কেলা শুনবো? তুমি খালি করে দেবো, আমি খালি মেনে নেব, তুমি আর আমি কে কাটিয়ে দেবো। তাহলে আমরা যদি সিদ্দিক আমল না মানি, না হিসাব মতো চলি, তো সিদ্দিকের আমলের কিন্তু ক্ষতি হতো না, ক্ষতিগ্রস্ত হয়ে যাই আমরা, আমরা হয়ে যাই ক্ষতিগ্রস্ত। তো যাতে আমরা ক্ষতিগ্রস্ত না হই, আল্লাহ যাতে আমরা আল্লাহর রহমতের ছায়া থাকিয়া আমরা দূরা বিষয় না দেয়, আল্লাহর রহমত থেকে যাতে আমরা বঞ্চিত না করে, গুরুর দয়ার থেকে যাতে আমরা বঞ্চিত না হয়, গুরু যা করে তা এবাদত বিল্লাহ মানিয়া আমরা অক্ষরে অক্ষরে পালন করব করে আমরা প্রত্যেকের ওয়াদা করি। আজ যা এত মানুষ লাগে না, আল্লাহ বলে তুমি কইবে আমি আমি গায়াম, আমি মানে নেন। আল্লাহ দিন কোন পর্যন্ত গেছে? শামসে দুহা বাদরে দুজা, শামস মানে সূর্যের কিরণ যে বন্ধ গেছে, বাদরে দুজা বাতাস যে বন্ধ গেছে, পর্যন্ত আল্লাহর নাম পড়ছে না নাই?
হ্যাঁ, মানুষ তো একটাই বানাইছে, তাই আদম হাওয়ারে বানাইলো, এই দুইটার থেকে কি হয়েছে? তো সিদ্দিকের আমল মাত্র একানব্বই বছর হয়েছে, একানব্বই বছর। এই একানব্বই একটা ফয়সালা আছে, এখন কি ফয়সালা এটা কিন্তু নমুনা ছড়ে গেছে দেশের মধ্যে। অপারেশন হয়েছে বাচ্চা না হয়, আমি বাঁচতে ফেলে গেছি আমরা, আমরা যাতে বাচ্চা উড়ায় ফালায় না দেয়, আমরা যাতে বাচ্চা উড়ায় ফালায় না দেয়।
হুম।
এটা ফাইনাল পরীক্ষা চলতেছে কিন্তু, এটা এটা যুগ হিসাবে তত্ত্ব হিসাবে এটা ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষার মধ্যে আমরা বলছি আমরা যাতে খুব সুন্দর হিসাবে পাশ করে যেতে পারি। মেট্রিকের পরীক্ষা যে হয়ে যাও রেজাল্ট কিন্তু বোর্ডের থেকে আমরা যে যে নিতাহি যে যেটাই করি রেজাল্ট কিন্তু দরবার থেকে আইব। দুইটাই বস্তু এই দরবার থেকে, একটা হলো আশীর্বাদ, একটা হলো অভিশাপ।
হুম স্যার।
যাতে আমরা অভিশপ্ত না হই, গুরুর কাছে আমরা অনুরোধ, আমরা যাতে গুরু তার দয়ার থেকে বঞ্চিত না করে, আর গুরু যা হুকুম করে সেটা যদি মরার আগ পর্যন্ত আমরা মান্য চলতে পারি, আমরাই না যাতে। আর এমন এমন কোনো কথা না হলে যে নাজাতি করে না করবো কোনো ব্যক্তি, কোনো হাদিস বলিলে এইরকম ঘোষণা করছে না যে আখিরি জামানার মধ্যে একটা দল নাজাতি হইতো না, সেটা কইছে না, ওই বলে কইছে একটা দল নাজাতি হতো। সেই দলটা আশা করি সেই দলটা আমরা করে সত্যতা হাত বিরুদ্ধে পরে আহমদ ত্রেতা সেই কলিতে মোহাম্মদ গুরুকলিতে ইমাম মেহেদি, তো গুরুকলিতে গুরুকলিতে যে অবতার আছে সেই অবতারের দাউন দিয়া আমরা যদি দুজ যাওয়ার লাগে এর মতো না দুঃখ নাই, বিরাট বড় দুঃখের কথা হয়ে যাইব। দুই ভাই মিললে দুইটা ডালিমের ছাড়া আন্য উড়ানো লাগাচ্ছেন, দুজনে যত্ন করে না, আন্যটা ফল হয়েছে এলাটা তো হয় না, পরের বছর আন্যটা তো সেই তো হয় না, পরের বছর হিগে আন্যটা তো সে এটা তো হয় না, বলে বেরিয়ে থাকতো না, এসে মা দাবা লইয়া নাহলে পুরা লইয়া কাটটা টুকরা টুকরা করে এই আদরের এই যে কি কয় ডালিম গাছ কাটটা টুকরা টুকরা করে সুতুরাত লাগাই দিল, দিব না। তা আমরা আল্লাহ এত যত্ন করে এত সুন্দর করে সর্বশ্রেষ্ঠ আদম করে বানানোর পরে যে আমরা থেকে ফল না ধরে, তা আল্লাহ সাতটা চুলা আছে এখানে, এই সাতটা চুলার যাতে আমরা যাওয়ান না লাগে। তা কথায় যদি আমি একটু বেশি করে থাকি তা আমার একটু ক্ষমা করেন জানি।
না না, ঠিক আছে।
আমি কিন্তু বারবার একটা কথা কয়ে থাকি যে নাও দেওয়া ভালো হচ্ছেন নামের মধ্যে কিন্তু উঠলেই বসা লাগে, কিন্তু দেখা গেল হামুর বসে হামু খালি লাগিয়ে থাকে, হামুক লাগিয়ে হাতে এই ফরে যায় এই ফরে হামুর ভালো লাগে না, লাগে কি?
না, ঠিক আছে।
তা আমরাও খালি ধর্মের মধ্যে লাগিয়ে থাকতাম, যারা কইছে এটা মান্য চলতাম। আর ধর্মের সম্মান দিলে আইনের সম্মান আল্লাহ বাড়াইব। কোরআন মাত্র রেলে ধরে রাখে, রেলের মধ্যে কিন্তু লেখা নাই, কিনা আরো লেখা আছে। আর যত অলক্ষী তা আইনের বেডি খড়ির অভাবে এই রেলটা ফেরত দিত না, দিব এটা কোরআন সাবুত করছে, কোরআন করে এটা। তো যদি কোরআনটা সাবুত করাতে হ্যাঁ সম্মান।
বাড়তে পারে একটা খাটের টুকরা, আর আজের সম্মান আল্লাহ করাইতো না, আজের আদর করিয়া যত্ন করিয়া সর্বশ্রেষ্ঠ আদরের সন্তান হিসাবে আশরাফুল মখলুকাত হিসাবে এদের বানাইছে। আমি যদি ধর্মরায় সবর করো ইনশাআল্লাহ আজের সম্মান আল্লাহ বাড়ায় দেবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাই হোক, আমার কথায় যদি আপনারা বিরক্ত হতে হয় তা আমার নিজ বিল্লাহ ক্ষমা করেন জানি। আর আমার লাগে একটু খাস করে দোয়া করুন যে আমার কিন্তু শারীরিক একটু অবস্থা খারাপ, বয়স হয়েছে, আর কি বয়স হয়েছে, এই বয়সে মানুষ এরকম হইতে লাগে না, আমি একটু অসুস্থ, তা আমার একটু খাস করে দোয়া করুন। যদি যদি আপনারা আলাপ করাতে আমার কথায় বিরক্ত হইতে দোয়া করুন না, যে আর যদি ভালো লাগে তো দোয়া করুন, যাতে আপনার লাগে এইভাবে বইয়া যখন তো বাচ্চা এইভাবে বইয়া যাতে আলাপ আলোচনা করতাম পারি, আর গুরুর চরণ ধরিয়া যাতে গুরুর চরণেই দমটা লাস্ট নিঃশ্বাসটা ত্যাগ করতাম পারি গুরুর চরণের মধ্যে। এইটাই আমার আবৃত্তি। এই পর্যন্ত আমার বক্তব্য ক্ষান্ত করলাম, ভুল হইলে আমার ক্ষমা করেন দেবেন। খোদা হাফেজ।